ভিডিওটা শুরু করার আগে ছোটদেরকে বলবো ভাই কানে হেডফোন লাগান, এবং বড়দেরকে প্রথমে হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার তা আমার এই চ্যানেলে প্রত্যেকটা অডিয়েন্সের মানুষই কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওটা দেখে, কারণ আমি পরে দেখি। তো সেই সব বড় বড় মানুষদেরকে, গুরুজনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মুখ থাকতে একটা দুটো খারাপ ভাষা মানে একটা দুটো খিস্তি বেরোবে, ঠিক আছে? তো কিছু খারাপ মনে করবেন না, কারণ এইসব মানুষগুলোকে যদি জবাব দিই না দিই না, এই মানুষগুলো না আরও না উল্টোপাল্টা মানে বলতে আরম্ভ করে দেবে, এবং বাংলা সিনেমা স্টারদের, সুপারস্টারদের এই মানুষগুলো ক্ষতি চাইবে। তো এই জন্য আজকে এই মালটাকে জবাব দিতে হবে, এবং তার নাম কি, তার নাম নিয়ে আজকে ভিডিও হবে। মানে সব কিছুর একটা ভাই সহ্য আছে, সব কিছুর একটা সীমা আছে, ওকে? তার কারণ হচ্ছে যে আমি একটা শুনেছিলাম যে কোন প্রাণীর না লেজ যতই সোজা করার চেষ্টা করিস না কেন সোজা হয় না, তো তুই ভাই সেই প্রাণীটা মানে হচ্ছে যে তার চ্যানেলের নাম হচ্ছে যে সাহা টকিজ। সে মিঠুনদাকে নিয়ে খুব ভালো ভিডিও বানায়, খুবই ভালো কথা। এমজিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সবাইকে নিয়ে সে ভিডিও মোটামুটি বানায়, তবে এমজিকে নিয়ে ভিডিও বেশি বানায়, ভালো ফাটাফাটি। কিন্তু ঠিক আছে, কিন্তু তুই ফ্যান ক্যাটারিং ভিডিও মানে মিঠুনদাকে, মিঠুনদার ফ্যানেদেরকে মানে সামনে ভালো হবো বলে বাদ বাকি সবাইকে ধুনবি, আর আমরা কি ছেড়ে দেবো? আমরা বারা ধুনতে পারি, কী রকমভাবে ধুনবো? আজকে শুধু ভিডিওটা দেখুন। কারণ হচ্ছে যে সে একটা পোস্ট, আমি কিছুদিন আগে তাকে একটা রিপ্লাই, কিছুদিন মানে আমি কালকে না দুদিন আগে আমি তাকে একটা রিপ্লাই দিয়েছিলাম। রিপ্লাই দেওয়ার পরে সে একটা পোস্ট করেছে, পোস্টটা এত সুন্দর সে লিখেছে না, ভালো একটুখানি আদা রসুন দিয়ে একটুখানি ভালো করে মশলা বানিয়ে না মালটাকে না পাকাতে হবে, মানে একটু রান্না করতে হবে, ধুনতে হবে, না ধুনলে হবে না। সে লিখেছে সাহা টকিন না, ওর নাম হচ্ছে যে আকাশ। তো এইটুকা এইটুকু একটা ছোট্ট টলিউড ইন্ডাস্ট্রি, সেখানে বাংলা ছবি দেখার দর্শক এত কম, তার আবার নাকি বাপ, মানে এটা দেবদাকে পোক করলো প্রথমে। ওকে, পরে আসছি। আসলে আজকের জেনারেশন রিলিজ আর উড়ন্ত মামুনি নিয়ে বাইকে ঘুরতে ব্যস্ত। প্রথমে এইটুখানি লাইনটা আসি, যে তুই বলছিস যে এইটুখানি দর্শক তার আবার বাংলা সিনেমার বাপ। আরে বাংলা সিনেমার বাপ না ব্যাটা, সেটা বক্স অফিস না, শুধু এই খাদান না, খাদানের আগে যে কটা মুভি রিলিজ পেয়েছে না, সেটা দেখিয়ে দিয়েছে পুরো টলিউড ইন্ডাস্ট্রির বাপটা কে। অবশ্যই মিঠুন চক্রবর্তী দেবের জায়গায় কখনো আসতে পারবে না। মিঠুন চক্রবর্তী এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় মিঠুন চক্রবর্তী এমজি। আর তবে দেবদাকে তুই ছোট করবি, এটাও ছাড়বো না রে সালা মদ না। এবং কি লিখেছে যে আসলে আজকের জেনারেশন, তুই কবেকার জেনারেশন বে? তুই কবে, তোর বয়স কি বা দাদুর আমলের যুগের বয়স নাকি? তুই কি দাদু হয়ে গেছিস? তাহলে বল না বা আমি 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 বুড়ো হয়ে গেছি, বল ভিডিওতে বল সেটা যে তুই বুড়ো হয়ে গেছিস। হ্যাঁ চলো, এই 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 লাইনটা গেল। মামুনি নিয়ে বাইকে ঘুরতে ব্যস্ত, টাকা রোজগারের টাকা রোজগারের জন্য এরা জামা প্যান্ট খুলে রাস্তায় দাঁড়িয়ে থাকতেও রাজি। আচ্ছা, চাকরি যা অবস্থা, ধরো ইউটিউব বন্ধ হয়ে গেলে তোরা কি করবি? শোন, চাকরির কি অবস্থা বা ইউটিউব বন্ধ হয়ে গেলে এই যে আমরা মানে আমরা মানে আমরা মহারাজ মানে M F K TV, Maharaj, Prince দা, ঠিক আছে, এরা কি করবো, তোরা সে তোকে তোকে সেটা চিন্তা করতে হবে না রে মদনা। তোরা কি ভাবিস, তুই কি ভাবিস যে শুধু আমাদের এই ইউটিউব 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 নিয়ে আমরা সারাক্ষণ থাকি? আমাদের নানা রকম চিন্তা থাকে এবং আমরা যখন ইউটিউবে যখন কাজটা করি না রে, আমরা প্রাণ দিয়ে কাজ করি, হৃদয় দিয়ে কাজ করি। তা তোর সারা দম আছে হৃদয় দিয়ে কাজ করার? যদি দমটা থাকতো তুই তাহলে এই লেখাগুলো লিখতে পারতিস না। তুই আবার চিন্তা করছিস যে আমরা কি করব, ইউটিউব বন্ধ, ইউটিউব বন্ধ হয়ে গেলে তুই কি করবি তুই সেইটা ভাব। ওকে, ইউটিউবটা বন্ধ হয়ে গেলে তুই কি করবি তুই সেটা ভাব। আচ্ছা চলো, এদের নাকি রোজ বাবা পরিবর্তন হয়। বলছি বাবুসোনা মামুনিরা মিঠুন চক্রবর্তীর নাম শুনেছ? ওকে, আমাদের বাবা পরিবর্তন হয় রে বোকা চোদা। শোন একটা কথা বলছি, এইভাবেই বলছি শোন, আমাদের চ্যানেলে এই যে Maharaj, M F K TV, Prince entertainment Prince, আমাদের এইসব চ্যানেলে না রে, আমরা যেরকম দেবদাকে নিয়ে ভিডিও করি, আমরা যেরকম মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করি, আমরা সেরকম জিৎদাকে নিয়ে ভিডিও করি, আমরা সেরকম ছোট কোনো বই যদি রিলিজ হয় আমরা জি জান লাগিয়ে সেই সব সিনেমার জন্য আমরা খাটি, বুঝেছিস? ওই জন্য আমাদের বাবা পরিবর্তন হয় না তোর বাবা পরিবর্তন হয় সেটা আরও তার পরের লাইনগুলোতে আসছি, ধরে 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 আসছি। তারপরে আচ্ছা কী বলেছে যে চাকরির অবস্থা রোজ বা পরিবর্তন হয়। বলছি বাবু সোনা মামুনিরা মিঠুন চক্রবর্তীর নাম শুনেছ? আরে তুই মিঠুন চক্রবর্তীর নাম শুনেছিস? তুই মনে হয় সত্যি সালা বোকা আছিস, তুই সত্যি বোকা ড্যাশ ড্যাশ রয়েছিস, নাহলে তুই এই রকম লেখাটা লিখতিস না যে মিঠুন চক্রবর্তীর নাম শুনেছ। কারণ মিঠুন চক্রবর্তী কি চায়ের দোকানের কি কাকাবাবু যে মিঠুন চক্রবর্তীর নাম শুনবো না? হ্যাঁ সত্যি তোর মাথায় সত্যি প্রবলেম আছে ভাই, তুই ডাক্তার দেখা। আচ্ছা, গোটা ভারতবর্ষের বাবা একজন ছিলেন, আছেন এবং থাকবেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে। আচ্ছা এই পরে এটা আগে আগে এই লাইনটাতে আসি। আচ্ছা মিঠুন চক্রবর্তীকে কে অপমান করেছে রে? মিঠুন চক্রবর্তীকে কে অপমান করেছে আগে এই কথাটা বল তো। সত্যি আচ্ছা চলো এটা গেল, আমি এই এই লাইনটা হালকা করে দিলাম। আচ্ছা মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করার সাহস রিভিউ কমিউনিটিতে প্রথমবার একজনই দেখিয়েছিল, নাম ভাঙিয়ে কয়েকজন পয়সা ইনকাম করছে, কিন্তু সাহা টকি মিঠুনদার খুব খারাপ সময় পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে। আচ্ছা মিঠুন চক্রবর্তীর নাম ভাঙিয়ে কে কী করছে রে? আবে শোন, মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমরা যেরকম ইনকাম করি, মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমরা যেরকম ভালোবেসে ভিডিও তৈরি করি, সেরকম আমরা সবাইকে নিয়ে ভিডিও তৈরি করি। তোর মতন ওইরকম ফ্যান ক্যাটারিং ভিডিও করি না রে। আর সাহস দেখাচ্ছিস মিঠুন চক্রবর্তীর হয়ে কথা বললেই সাহস হয়ে গেল, আর মিঠুন চক্রবর্তীর হয়ে না কথা বলে কোনো সাহস নেই।
তুই কি মনে করিস রে ভাই? তুই আগে এই কথা বল, তুই কি মনে করিস নিজেকে বিশাল বড় মিঠুন চক্রবর্তী বিশাল বড় ফ্যান মনে করিস? তাহলে তোর চ্যানেলে যেদিন থাকতে ইউটিউবে তুই যেদিন থাকতে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কাজ করছিস না রে, তার দুদিন আগে হলো আমার চ্যানেলটা ঘেটে দেখ পুরো, তোর দুদিন আগে হলো মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও এই ছেলেটা বানায়, এই ছেলেটা, সেটা খারাপ হোক ভালো হোক, এই ছেলেটা সবার সামনে নিয়ে আসে, বুঝেছিস? এবং লিখেছিস যে দু টাকা ধনে পাতা, তার আবার নাকি ক্যাশ মেমো। আচ্ছা ওকে, তুই যাকেই লিখিস না কেন, তুই কত বড় ধনে পাতা আর তুই কত বড় ক্যাশ মেমো, তুই নিজেকে ভাব, বুঝেছিস? তুই নিজেকে ভাব আর নিজেকে কর। এরপরে যদি তোকে একটা কথা বলে দিচ্ছি, শোন ভাই, মুভি রিভিউ কমিউনিটিতে আমরা সবাই কাজ করি, আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই, ওকে? কিন্তু যদি কোনো উল্টো পাল্টা ব্যাচাল যদি করিস, আজকে যেরকম এটা দেখলি তার দশ গুণ হবে, এইটুখানি তোকে বলে দিলাম। আজকে তবুও হয়তো খিস্তি মনে হয় একটা মারলাম, তখন খিস্তির বন্যা বয়ে যাবে, সিরিয়াসলি বলছি। কিন্তু জানিস তো আমরা কেন খিস্তি মারতে পারি না এই এতে? তার কারণ হচ্ছে যে আমরা দুটো এমন এমন কিছু কিছু মানুষকে ভালোবাসি। আমরা দেব, তুই বলিস না যে আমরা দেবদাকে নিয়ে ভিডিও করি, অবশ্যই ভেবে দেখ দেবদা এত ভালো মানুষ, এই মানুষটাকে যখন কাজ করি তখন কী করে খিস্তি পাবো? আর মিঠুন চক্রবর্তীকে নিয়ে বলছিস, মিঠুন চক্রবর্তীকে, মিঠুন চক্রবর্তী তুই কি মিঠুন চক্রবর্তী, আমরা আমাকে মিঠুন চক্রবর্তী স্যার এম জি মহাগুরু বলতে হবে, মিঠুন দা বলতে হবে। মিঠুন দাকে নিয়ে কাজ করি তো ওই জন্য কি বলতো যে মানে ওনার কাছে যতটুকু শিখেছি না, ওই খিস্তি মারা, উল্টো কথা বলা, এগুলো আমরা শিখিনি, তোর মতন এগুলো আমরা শিখিনি, বুঝতে পেরেছি? ওই জন্য যখন যেটা লিখবি ভাবনা চিন্তা করে লেখ, উল্টো পাল্টাভাবে লিখিস না রে বাবা, প্রচুর খারাপ হবে। ওকে, খারাপ হবে মানে কি বলতো, তুই আর ভাবিস না যে ধুমকি দিচ্ছি, তোর তো আবার তো মাথায় তো প্রবলেম আছে। খারাপ হবে মানে এই আজকে যে ভিডিওটা দেখলি এটাতে আরও দশ গুণ ভিডিও হবে। চল ভালো থাকিস, ভালোভাবে ভগবান যেন তোর মাথায় সুবুদ্ধি দেয়। আর যারা শুনছেন ভিডিওটা এতক্ষণ অবধি যারা শুনেছেন, এইটুখানি বলবো যে আমরা সবাই সবাইকে নিয়ে কাজ করতে চাই। এরাই শুধু মিঠুন চক্রবর্তী দেব, এরা ইচ্ছা করে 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 না একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে। আমরা যেরকম মিঠুনদাকে ভালোবাসি, দেবদাকে ভালোবাসি, জিৎদাকে ভালোবাসি, আরে মিঠুনদাকে কেন ভালোবাসবো? এই বয়সে এই মানুষটা যে লেভেলে বক্স অফিস দিচ্ছে, এটা সত্যি কেউ দিতে পারবে না, এটা সিরিয়াসলি এটা মানতে হবে। এখনকার সময়ে যে মার্কেটের অবস্থা, দেবদাস খাদানটা এনে তার সাথে দেখালো তো যে সত্যি বাংলা ইন্ডাস্ট্রি কীভাবে বাঁচানো যায়। আর এরা শুধু শুধু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে না এই মিঠুনদা ফ্যানেদের এবং দেব ফ্যানেদের মধ্যে আর ঝগড়া ক্রিয়েট করছে, আর কিচ্ছু না। ভালো থাকবেন আপনারা, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এইসব আগডুম বাগডুম আগড়া বাগড়াদের কাছ থাকতে একটুখানি সরে থাকবেন। আর okay, thank you, have a nice day, tata, bye bye.